যে এই দেশে কালেমার পতাকা পথপত করে উড়েছে আমরা যারা ইসলামের পক্ষে এটাই আমাদের অপরাধ আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই আমরা ইসলামকে পার্লামেন্টের ভেতরে দেখতে চাই আমরা কালিমার পতাকা পথপথ করে উঠছে এটা দেখে যেতে মরতে চাই চিল্লায় বলেন ঠিক বিশ্বনবী বিশ্ব নবী ইনসাফ শিখালেন বিচার আসলে দুই পক্ষের কথা শুনতেন বিশ্বনবীর স্ত্রী সাওদা এসে বলে নবী আমি আপনার কুমারী বউ আয়শার ঘরে তরকারি নিয়ে গিয়েছিলাম ঝোল নিয়ে গিয়েছিলাম কোনো বড়নায় পায়েশ নিয়ে গিয়েছিলাম তরকারি দেওয়ার পরে আপনার স্ত্রী রেগে বলে তরকারি দিলাকেন আমি কি তরকারি আনতে পারি না আনলাকেন রাগের চোটে তরকারির ঝোল নিয়ে পায়েশ নি আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার বউ আপনি তো শ্রেষ্ঠ বিচারক আপনি বিচার করে দেন দুই বয়ের মধ্যে ঝগড়া আছে না নাই বিশ্বনবী সাউদার কথা শুনলেন মা আয়সাকে ডেকে পাঠালেন মা আয়সারে বললেন ও আয়সা আসলে এমনটা করেছো নাকি মা এসে বলে নবি তখন আমার মেজাজটা বড্ড গরম ছিল রাগের মাথায় ঝোল নিয়ে আমি সাউদার মুখে লাগিয়ে দিয়েছি আসলে কাজটা ঠিক হয় নাই আমার ক্ষমা করেন বিশ্বনবী দুই জনের কথা শুনে ঠান্ডা হয়ে বসলেন সুবহানাল্লাহ একজনের কথা শুনে রায় দেয় নাই ঠিক কি না দুই জনের কথা শুনে বিশ্বনবী বললেন আমার আদালতের রায় হচ্ছে কিসাস টিট ফর যেমন করেছো তেমন খুশি মারলে খুশি গুতা মারলে গুতা ঠেলা মারলে ঠেলা আছে না নাই সাউদাকে যেমনি তুমি পায়েস মাখিয়ে দিয়েছ সাউদাও পায়েসের পাটি থেকে কিছু পায়েস নিয়ে আয়েশার গালে মাখো সুবহানাল্লাহ পড়েন

ওই বিচারের মধ্যে কোনো স্কাইপি কেলেঙ্কারি হবে না আমাদের টেলিফোনের ফোনালা ফাঁস হয়ে যায় স্কাইপি ফাঁস হয়ে যায় অনেক ঝামেলা হয়ে যায় আসে না নাই এরপরেও জনগণের চোখ খোলে না আল্লাহ তুমি চোখ খোলার তো দাও দাও সমাজ সমাজদান করে পড়ে না আমি বিশ্বনবী ইনসাফ করতেন বনু মাখজুমি এক গোত্রের এক মহিলা চুরিতে ধরা পড়লো কিছু ধরা পড়লো কথা বলেন সুরিতে চুরি করলে নিয়ম কি লাউ চুরি করলে আম চুরি করলে কলা চুরি করলে হাত কাটা যাবে না এটা বড় চুরি সুবহানাল্লাহ উমর ফারুক বলেছেন দুর্ভিক্ষের বছর কেউ যদি চুরি করে তার হাত কেটে দেয়া যাবে না কারণ এটা অভাবের চুরি এটা স্বাভাবিক চুরি না ঠিক কি না ঘরে খাবার নাই পেটে দানা পানি নাই লাউ চুরি করছে মুরগি চুরি করছে এই চোরের হাত কেটে দিও না কারণ সে ক্ষুধার্ত পেটে খাবার আছে গায়ে জামা আছে সমাজে সম্মান আছে তারপরে পুরো দেশটা খেয়ে ফেলতে চাই এরকম ডাকাত আছে না নাই দেশের টাকা পাচার করে ব্ল্যাক মানি করে এরকম ডাকাত আছে না নাই ঘুষ খেতে খেতে পেটটা এরকম হাতির মতো মোটা করেছে এরকম ডাকাত আছে না নাই দেশের সবকিছু লুণ্ঠন করে এরকম আছে না নাই এই টাকাদের হাত কাটার মধ্য দিয়ে হাত কাটার প্রোগ্রাম শুরু করতে হবে এরকম একটা ডাকাতের হাত কেটে যদি দেশের গভর্নমেন্ট বাইতুল মোকারমে জুমান নামাজের সামনে লাইভ সম্প্রচার করে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি দেখে আর কেউ চুরি করবে চুরি করার আগে তিনবার লাভ দিবে যেরকম ঠিক কিনা বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে এলাকায় সম্ভ্রান্ত কিছু ফ্যামিলি থাকে না এরকম বড় ফ্যামিলির মেয়ে সব সাহাবারা বলল এখন যদি নবী হাত কেটে দেয় মদিনাতে তো বারাবারই হবে ওসামা বিন জায়েদকে বলল ওসামা তুমি বিশ্বনবীর সবচেয়ে প্রিয় পাত্র হুব্বু রাসূলুল্লাহ তুমি যাও বিশ্বনবীরে বলো হাত যেন কেটে না দেয় ওসামা যে বলে নবী গো সব সাহাবারা বলেছে এই মেয়ের হাত কাটলে মদিনায় ঝামেলা হবে হাত কেটে দিয়েন না এই কথা শুনে বিশ্বনবীর চেহারাটারে লাল করে দিল কে আল্লাহ বিশ্বনবী বললেন ওসামা কোথ থেকে এত বড় স্পর্ধা পেলি রে তুই ওসামা এই আইনটা তো আমি বানাই নাই আরশের উপর থেকে এই আইনটা নাজিল করেছে কে আল্লাহ আস-সারিক ওয়া আস-সারিকাত ফাকতাউ আইদিয়াহুমা জাযা বিমা কাসাবা নাকালাম মিন আল্লাহ ওয়াল্লাহু আযীযুন হাকীম

কেমন করে আল্লাহ রায় তুমি সুপারিশ করতে আসো কোন বানু মাকসুমিয়া গোত্রের মেয়ে ওই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করে আমি রামদানি ফাতেমার ডান হাতটা এক কোপ দিয়ে কেটে দিতে এক মুহূর্ত দেরি করবো না রে ওসামা জাস্টিস ইনসাফ শিখে কেমন করে প্রতিষ্ঠা করেছে বিশ্বনবী চিৎকার করে বলেন ঠিক কিনা এগুলো হচ্ছে বিশ্বনবীর অভ্যাস আচরণ বিষ্ণু নবী ভাবে কথা বলতেন তারা হুরু করতেন না সাহাবারা বলতেন বিষ্ণু যখন কথা বলতেন প্রতিটা শব্দ আলাদা করা যেত প্রতিটা অক্ষর আলাদা করা যেত আল্লাহু আকবার আবার জরুরি কোনো কথা যখন বিষ্ণু নবী বলতেন ওইটাকে তিনবার বিষ্ণুবে রিপিট করতেন কয়বার কারণ জরুরি কারণ কি যেন না ভুলে যায় ভুল যেন না হয় তিনবার বলতেন বিশ্বনবী একবার তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন তাকোয়া হা হুনা হা হুনা হা এইখানে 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 কয়বার বললেন কারণ তাকোয়ার ওয়াজ কি কম গুরুত্বপূর্ণ নাকি বেশি গুরুত্বপূর্ণ তাকুয়ামানিকার মানে কার ভয় যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোনো পথ ভুলে যায় না আল্লা প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতে রাধারে যারা শেজ দাঁতে রায় দুচো খের নদী যেন বয় রাতে রাধারে যারা শেজ দাতে রায় দুচো খের শ্রুতে নদী যেন বয় ছ রে হা ছ যতই ডাকু চলো না রেহা আছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোনো পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না চিৎকার করে বলেন ঠিক তাকুয়া রাজ করলেন তাকুয়া মানে আল্লাহর ভয় বিশ্ব বললেন আর তাকুয়া হা হুনা তাকুয়া হা হুনা তাকুয়া হা হুনা তাকোয়া এই জায়গায় তাকুয়া এই জায়গায় তাকুয়া এই জায়গায় যেহেতু এটা গুরুত্বপূর্ণ বিশ্ব তিনবার ইঙ্গিত করে বলেছে সুবহানাল্লাহ বিশ্ব নেই বলেন না তাকুয়া হা হুনা তাকুয়া বলেন না তাকুয়া হা হুনা তাকুয়া বলেন না তাকুয়া হা হুনা তাকুয়া চুব্বায় তাকুয়া দাড়িতে তাকুয়া তাকুয়া বলে নাই তাকুয়ার আসল জায়গা হলো হৃদয় এজন্য যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তারা কোন দিন পথ হারাতে পারে তাদেরকে সরাতুল মুস্তাকিমের উপর দায়েম রাখে কে কি সুন্দর অভ্যাস ছিল বিষ্ণুবীর মানার দরকার আছে না নাই বিষ্ণুবীর আরেকটা অভ্যাস ছিল বাসি খাবার খেতেন না জানেন বাসি খেতেন না অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালোটা খেতেন অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালো খেতেন মধু খেতে পছন্দ করতেন কিন্তু মধুর মধ্যে দুর্গন্ধ হলে একটা মধু আছে না মাগাফির বোখারিতে লম্বা ঘটনা ওইদিকে যাও এই মাগাফিরের মধু উনি খেতে চাইতেন না ভালো সুগন্ধি ওলা মধু তিনি বিশ্বনবী খেতে পছন্দ করতেন বিশ্বনবীর খাবারের তালিকায় সবচেয়ে পছন্দনীয় তালিকায় ছিল এই মধু মধু খেতেন দুধ খেতেন খেজুর খেতেন জব খেতেন পারলি খেতেন ছাগলের বাজুর মাংস খেতে পছন্দ করতেন সিনার মাংস সুবানলা খোবেন না ওয়াট এ চয়েস কি চয়েস বিশ্বনবী বাজুর মাংস খেতেন বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন লাউ রুম্মান ফল খেতে পছন্দ করতেন রুমমান মানে ডালিম রুমান মানে কি ডালিম ডালিম খেতে পছন্দ করতেন মাশরুম খেতে পছন্দ করতেন সুবনালা পরেন মাশরুমের স্যুপ পাওয়া যায় না রেস্টুরেন্টে বিশ্ব নেই বলতেন আল কাম আল মান্নি উহা শিফা আইন এই কাম মানে মাশরুম ব্যাগের ছাতা এটা হলো মান্না সালোয়ার মতো দামি খাবার আরে মাশরুমের স্যুপ চোখের জন্য মহৌষ যাদের রাত কানা দিন কানা আছে মাশরুমের সুপ খান চোখ ভালো করে দিবে কি এই যেগুলো খেত এগুলো খাওয়ার দরকার আছে না নাই বিষ্ণুবীর যে সুন্দর চরিত্র ছিল আচরণ ছিল এগুলো পালনের দরকার আছে না নাকি তাহলে বিশ্ব নবীর তিনটা কথা বলবো বলেছিলাম প্রথম কথা ছিল দেখতে কেমন ছিল অনেক কথা এত বলা যাবে না সংক্ষেপে বললাম যে বিশ্ব নবীর আচরণ কেমন ছিল এখন শুনবো শেষ কথা বলে যাই বিশ্ব নবীর ইন্টেলেকচুয়াল পাওয়ার কেমন ছিল ওনার বুদ্ধিমত্তা কেমন ছিল আওয়ার বিলাভেড প্রফেট মুহাম্মদ দ্য লাস্ট মেসেঞ্জার ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর বিশ্ব নবী ভালো মিডিয়েটর ছিলেন বিষ্ণু নবী ভালো মধ্যস্থতা করেছিলেন ঝগড়া লাগলে মিલાয়ে দিতে পারতেন চমৎকার সুবহানাল্লাহ বাড়িতে जाया জিমা কষ্ট হচ্ছে আর কয়েক মিনিট পড়বো একটা তাকবির দেন আল্লাহু আকবার হি ব্যক্তিত্ব ছিলেন স্বামী স্ত্রীদের মধ্যে ঝগড়া লাগলে মিલાয়ে দিতেন বন্ধু বন্ধু ঝগড়া মিলায়ে দিতেন সমাজে সমাজে মারামারি মিলায়ে দিতেন মক্কা থেকে মদিনায় যখন গেলেন মদিনায় একশো বিশ বছরের একটা যুদ্ধ চলছিল কেউ যুদ্ধটা থামাতে পারে না বিশ্বনবী সাত দিনের ব্যবধানে যুদ্ধ থামিয়ে দিলেক্চুয়াল ক্যাপাসিটি ভ্যারি গুড মিডিয়াটার এই বিশ্বনবীর উম্মত যারা তাদের অভ্যাস ঝগড়া লাগায় দেওয়া যাবে না মিলায় দিতে হবে ঠিক কি না আমরা যদি ঝগড়া দেখি দূর থেকে আরো লাগে দিতে চাই আসে না নাই কোম্পানিগঞ্জ বাজারে ঝগড়া কয় লাগু তারও লাগু ধরবি না থামাবি না দূর থেকে মজা দেখি মজাই লাগে এরকম টাকাই টাছে না নাই আগুন লাগলে পানি দিয়ে নেবে অনেকে তেল ঢালে আসে না নাই কি করবেন মিলিয়ে দিবে আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কি আল্লাহ বিশ্বনবী ভেরি গুড মিডিয়েটেড ছিলেন বিষ্ণুবি লজিক্যাল এবং রাশনাল ছিলেন বুদ্ধিমত্তাকে কাজে লাগাতেন এক সাহাবি এসে বলে নবী ইদান লি জিনা আমার জিনার অনুমতি দেন কিসের অনুমতি কার কাছে অনুমতি চাইলো অন্যান্য সাহাবারা এই যুবক ছেলেটাকে ধমকাতে লাগলো বসো এই মিয়া বসো বিষ্ণুবির কাছে কি কথা বলে এগুলা ওই যুবক বসে রইল বিশ্বনবী কাজ সারালেন এরপর বললেন আইনার সাবাব ওই যুবকটা কোথায় এদিকে আসো কি চাইছো বলো কই বিশ্বনবী আপনি আমারে জিনা করার অনুমতি দেন বিশ্বনবী যুবকটারে কাছে ডেকে আনলেন বললেন ও যুবক তোমার ঘরে বোন আছে কিনা কয় আছে তোমার বোনের সাথে কোনো পুরুষ জিনা করুক তোমার কেমন লাগবে সে বলে আমি এই পুরুষটারে হত্যা হত্যা করবা ওকে ডান তোমার ঘরে মা আছে কিনা আছে তোমার মায়ের সাথে পর জিনা করবে কেমন লাগবে একটা আমি সাইজ তোমার ঘরে স্ত্রী আছে কি না আছে তোমার স্ত্রীর সাথে যদি কেউ জিনা করে কেমন লাগবে বলে আমি তারে ছাড়বো না বিশ্বনেই বললেন তাহলে যেই মহিলার সাথে তুমি জিনা করবা সেও তো কারো বোন সেও তো কারো স্ত্রী সেও তো কারো মা ঠিক কিনা সুবহানাল্লাহ

উনি ইমামতি করতে গেলেন এক মসজিদে মাগরিবের সালাতে উনি লম্বা রাত হল এশার নামাজ শুরু করলেন সূরা বাকারা দিয়ে কোরআনের সবচেয়ে ছোট সূরা হ্যাঁ বড় কত বড় বিশাল বড় এলাকার ছিল কৃষক মুসল্লি এক কৃষক মুসল্লি সাবি নামাজের পেছনে দাঁড়ালেন দেখলেন বাকারা দিয়ে দৌড়ছে কে রাজ শেষ হয় না আর দাঁড়িয়ে থাকতে পারে না পায়ে ব্যথা করে পিঠে ব্যথা করে কিছুক্ষণ পর রেখে